নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে আবারও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বা বস্ত্র দপ্তরে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Ministry of Textile, Government of ইন্ডিয়ার পক্ষ থেকে যে অফিসিয়াল নোটিশ বের হয়েছে, সেখানে আপনারা কিভাবে আবেদন করবেন, সেখানে আপনারা সকলেই আবেদন জানাতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেবো যে টেক্সটাইল গভর্নমেন্ট বা গভর্নমেন্ট অফ টেক্সটাইলের যে recruitment নোটিশ বের হয়েছে, সেখানে আপনারা কি যোগ্যতায় আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। Sarkari Job Mart চ্যানেলটিকে এখন Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Textile Committee, Ministry of Textile, Government of ইন্ডিয়ার পক্ষ থেকে একটি নোটিফিকেশন বের হয়েছে, Recruitment for the post of Young Professional Design at Project Assistant Textile Testing. Recruitment for the post of Young Professional Design as Project Assistant. Project Assistant পদে নিয়োগ করা হচ্ছে টেক্সটাইল কমিটিতে, Government of India, Ministry of Textile. তো আপনাদেরকে এখানে 3 বছরের পিরিয়ডে নিয়োগ করা হবে। 26,000 টাকা প্রতি মাসে আপনারা বেতন পেয়ে যাবেন। শূন্যপদ রয়েছে 40টি, টোটাল 40টি শূন্যপদ রয়েছে। বিভিন্ন রাজ্যে 40টি শূন্যপদ রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে শূন্যপদগুলি দেওয়া আছে। তো নাম্বার অফ এখানে নিয়োগ করা হবে 40টি। আপনাদের বয়স হতে হবে, এখানে বয়স চেয়েছে মিনিমাম 21 থেকে 35 বছরের মধ্যে। 21 বছর থেকে 35 বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। আপনাদের যোগ্যতা বিএসসি ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা বিটেক ইন টেক্সটাইল টেকনোলজি। আপনাদেরকে বিএসসি থাকতে হবে ফিজিক্স বা কেমিস্ট্রিতে এবং বিটেক থাকতে হবে টেক্সটাইল টেকনোলজিতে। আদার কন্ডিশন হচ্ছে আপনাদের মিনিমাম বা ম্যাক্সিমাম এজ লিমিট অবশ্যই 31শে মার্চ 2024-এর মধ্যে হতে হবে। 31শে মার্চ 2024-এর মধ্যে হতে হবে। নো অ্যালাউন্স বা compensation are applicable other than the consolidated stipend amount 26,000 per month on a 6 day per week working basis. অর্থাৎ সপ্তাহে 6 দিন আপনাকে কাজ করতে হবে। এখানে কমিটির ডিসিশন অনুযায়ী ইন্টারভিউতে ডাকা হবে আপনাদেরকে। সেই ইন্টারভিউর মাধ্যমে, ইন্টারভিউ এবং রাইটিং টেস্টের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হবে এবং লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। 3 বছরের পিরিয়ডে আপনাদেরকে নিয়োগ করা হবে টেম্পোরারি, পরবর্তীকালে সেটা পার্মানেন্ট করে দেওয়া হতে পারে। আপনাদেরকে ফরম্যাট অ্যানেক্সার 1-এ আপনাদেরকে আবেদন করতে হবে, যেটা 31শে মে 2024-এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম তো এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার ক্ষেত্রে আপনি ডাউনলোড হেয়ার অপশানে ক্লিক করে নেবেন। পরবর্তীকালে Textile Committee, Government of India, Ministry of Textile আপনাদেরকে এই ফর্মটি ডাউনলোড করতে হবে। আপনার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এখানে চিটিয়ে দেবেন, কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটা লিখে দেবেন, আপনার নাম লিখতে হবে এবং আপনার ফাদার্স নেম, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস লিখে দিতে হবে।
পিনকোড সমেত আপনার mobile number, email address, permanent address, date of birth, আপনার বয়স, ন্যাশনালিটি, রিলিজিয়ান, ক্যাটাগরি, আপনার ডিফিকাল্টি অ্যাবেল কিনা, ডিসেবল কিনা, এগুলো আপনি লিখে দেবেন। লিখে দেওয়া হয়ে গেলে নিচে এসে আপনার এক্সামিনেশন বা ডিগ্রিগুলো লিখে দেবেন এবং কত সালে পাস করেছিলেন, কত নম্বর পেয়েছিলেন, যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সও আপনারা দিয়ে দিতে পারেন। তারপর ডিক্লারেশন, সে ডিক্লারেশন পড়ে আপনার ডেট, প্লেস এবং সিগনেচার বসিয়ে আপনাকে ফর্মটি পূরণ করে দিয়ে দিতে হবে। ফর্মটি পূরণ করে দেওয়ার পর আপনাকে অফলাইনে পাঠাতে হবে নির্দিষ্ট ঠিকানায়, যে ঠিকানাগুলো আমি প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দিলাম এখানে, এই ঠিকানাগুলিতে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। যে রাজ্যের জন্য আবেদন করবেন সেই রাজ্যের নির্দিষ্ট ঠিকানা আছে, সেই ঠিকানায় আপনাকে পাঠাতে হবে 31শে মের মধ্যে। টেক্সটাইল কমিটিতে যে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে সেখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি এইভাবে আবেদন করে নেবেন। আপনাদের বয়স হতে হবে মিনিমাম 21 থেকে 35 বছর এবং বিএসসি ফিজিক্স অন কেমিস্ট্রি অথবা বিটেক টেক্সটাইল টেকনোলজিতে আপনাদেরকে জানতে হবে।